আজকে আমাদের নিজেদের পুকুরের পাড়ে জঙ্গল ছিল, সেগুলো পরিষ্কার করে আমরা ইন্ডিয়ার ক্যারেলা নারকেল চারা লাগাচ্ছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা ইন্ডিয়ার হচ্ছে ক্যারেলা নারকেলের চারা। তো আমরা এই যে দেখেন আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম, আমাদের গর্ত করা হয়ে গেছে। আমরা গর্তের মাঝে এখন এই নারকেলের চারাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমাদের এখানে আমরা কোনো খাদ্য দিচ্ছি না, আমরা সব ধরনের খাদ্য দিব যখন আমাদের গাছের বয়স ১ থেকে ১.৫ মাস হবে, অর্থাৎ গাছের আপনার নতুন করে যখন আপনার শিকড় ছাড়বে, আমরা তখনই খাদ্য দিয়ে আপনার এই <laughs> গাছের গোড়া বেঁধে দিব। এবং শুধু একবার না, আপনার বছরে মিনিমাম ৩ থেকে ৪ বার আপনার গাছে খাদ্য দিতে হবে। এবং আশা করা যায় এই নারকেল গাছ থেকে আপনার সাড়ে তিন থেকে ৪ বছরে এই নারকেল গাছ থেকে আমরা নারকেল পাবো। তো আজকে হচ্ছে জুলাই মাসের হচ্ছে ৭ তারিখ। তো আমরা জুলাই মাসের ৭ তারিখে লাগাচ্ছি। এটা হচ্ছে ২০২৪ সাল, ২৪ সালের জুলাই মাসের ৭ তারিখ। তো আমরা আবার ৩.৫ বছর পর আমরা ভিডিও করব এবং তখন আপনাদেরকে দেখাবো যে আসলে আদিও ৩.৫ বছর বা ৪ বছর এর মাঝে আসলে এই কেরালাতে ফল আসে কিনা। এই যে চারপাশে মাটিটা, আগলা মাটিটা দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই গাছের লেয়ারের উপরে যেন মাটি কোনোভাবেই উঠে না যায়। তো মোটামুটি আমাদের চারাটা রোপণ করা শেষ। এই যে চারা রোপণ আমাদের শেষ। তো আপনারা চাইলে ভিয়েতনামি নারকেলের চারা না লাগিয়ে কেরালা লাগাইতে পারেন, কারণ কেরালা নারকেলের চারা তুলনামূলক দাম কম এবং ভিয়েতনামি নারকেলের চারার একটা হিউজ অ্যামাউন্ট। তো সবাইকে ধন্যবাদ। শেষ।